আমি তিন বছর আগে যেখানে রিমান্ডে ছিলাম দশ দিন, ওনাদের যে সিস্টেমগুলো, যে যে অপরাধ করে তাকে ওই রকম জায়গায় নিয়ে শাস্তি দিয়ে কথা বের করে। পাশে যাকে নিয়ে গেল, আমি বললাম ভাই আপনার সাথে কি করেছে? বলে আমারে এমন জায়গায় নিয়ে গিয়েছিল যে এই সমস্ত নখগুলো তুলে ফেলেছে। ওর মামলাও কঠিন, অস্ত্র নিয়ে ধরা পড়িস। যারা মার্ডার মামলার আসামি, আর আমার মতো একেবারে পটল চোর, মূল্য চোর, আমার আবার কি নেবে? তাও কিছু জিনিস আমার দেখিয়েছিল, এই যে এইগুলো দিয়ে বিভিন্ন জিনিস তোলা হয়। তারপরও তো আমার কোনো জায়গার চামড়া ইনশাল্লাহ ওঠেনি। বলেন তো আল্লাহ কি ঘরের বর্ণনা দিলেন? না ও ঘরে প্রবেশ করলে আপনার চামড়া আগে খসে পড়ে যাবে, তার মানে চামড়া খসানোর অনেক জিনিস সেখানে আছে। এই যে পুলিশ ভাইরা দাঁড়িয়ে আছে, এ কোরআন যতদিন পর্যন্ত এদেশে বিজয় না হবে, কায়েম না হবে, ওনারা যত ইমানদার দাবি করুক, ইচ্ছা করলেও হারামকে হারাম জানার পরও ছেড়ে দিতে পারছে না। আমার যে গাড়িটা এসেছে কুষ্টিয়া থেকে, এখান থেকে প্রায় সাড়ে চারশো কিলো পথ আপনারা ছেড়ে দিলে আমি যদি কুষ্টিয়ায় যাই, কমপক্ষে চার থেকে পাঁচ জায়গায় ওনারা বলবো হুজুর দোয়া চাই। বললাম তো দোয়া তো কাহারুল থেকে করে আসলাম না, যে দোয়া নিয়ে এসেছেন ওই দোয়া দিয়ে যান। এখন যদি চার পাঁচ জায়গায় যদি শুধু দোয়া দিতে দিতে যাই, এখন এ দোষ আপনি ওনাদের না, কখন ওনাদের দোষ নেই। এখান থেকে একেবারে উপর পর্যন্ত আল্লাহর ওলি যারা বসে আছে। এখন যদি বলেন ইনারা না ইচ্ছা করলেও পারবে না, এটা কিন্তু জানে যে এটা হারাম, কারণ কোনো মানুষের জিনিস না বলে খাওয়া, না বলে নেওয়া, এর নাম চুরি। এর নাম কি? আর কারো মন থেকে কোনো জিনিস যদি দিতে না চায়, জোর করে নেওয়া হারাম। আমি তো এমনি এমনি দোয়া দিয়ে দিয়েছি নাকি? এই জন্য কোরআন যদি এজহার না থাকে, কায়েম না থাকে, আপনি ইচ্ছা করলেও হারামকে হারাম জানার পরও ছেড়ে দিতে পারবেন না, আপনাকে বাধ্য করবো ওই পরিবেশ। হালালকে হালাল জানার পরও আপনি মানতে পারবেন না, এমন এমন পরিবেশ তৈরি হবে আপনি ইচ্ছা করলেও হালাল জানার পরও ধরতে পারবেন না, ছেড়ে দেওয়া লাগবে। নবীজির শব্দটা চয়ন দেখেছেন যারা কোরআন পড়ে আর কোরআনকে দা প্রতিষ্ঠিত করা, দাঁড় করা, বিজয় করার চিন্তা ভাবনা করে দুনিয়ায়, তারা হালালকে হালাল জেনে মানতে পারে, হারামকে হারাম জেনে মানতে পারে। আল্লাহ পাক যেন তাকে জান্নাতে প্রবেশ করিয়েই দিয়েছে, করাবে তা না। আদখালাহুল্লাহুল জান্নাহ। তাহলে আজকে থেকে যদি জান্নাতে যেতেই চায়, এই হাদিসের উপরে আমল করার দরকার নেই।
এর পরবর্তী শব্দ তো আরো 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 শক্ত, আরো সুসংবাদপূর্ণ শব্দ, অশাফাহু ফি আশারাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। নবীজি বলেন তাকে তার পরিবারস্থ দশ জনের ব্যাপারে আল্লাহ সুপারিশ করার ক্ষমতা দেবেন, যাদের জন্য জাহান্নামে যাওয়া ওয়াজিব হয়ে গিয়েছিল। এ বিশাল সুসংবাদ আল্লাহ তাদেরকে দেবেন। এ হাদিসের এই চারটা পয়েন্টে যারা দুনিয়ায় মেনে চলবে, আল্লাহ আমি সহ প্রত্যেককে প্র্যাকটিক্যাল লাইফে মেনে চলার তৌফিক ভিক্ষা দাও, বলেন আমিন। যেদিনের বিচার ব্যবস্থার কথা এবার বলছিলাম, তিনটা শ্রেণীতে পেয়েছি ইবনে কাসির তাফসিরে। এক নম্বরে মহান আল্লাহ বিচারের ব্যবস্থা যেটা বানিয়েছে, আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার নেই। জবাব দেবেন বললাম ছাত্রের মতো, আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার, আরো জোরে বলেন, আল্লাহর বিচার ব্যবস্থায় ন্যায় বিচার করলে সবাই ধরা খাবে। এই ভাই, এটা ঠিক বুঝে বলেছেন? আমি বললাম কোনো অবিচার নেই, ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না, সবাই ধরা খাবে, এটা ঠিক আছে? তা কি বিচার করবে বলেন? ন্যায় অবিচার নেই, ন্যায় বিচার করলেও বাঁচবে না, কি বিচার করবে? আল্লামা ইমাদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তাফসির করতে গিয়ে আয়াতের ইয়াউমাং এই শব্দের ব্যাখ্যায় ভয়াবহতা আগে তিনি উল্লেখ করেছেন। এরপরে বলেন আল্লাহর বিচার ব্যবস্থায় অবিচার নেই, ন্যায় বিচার করলে তো বাঁচবেন না। আল্লাহর বিচারে একটা জিনিস আছে, উনি যদি দয়া করে মাফ করে দেয় বাঁচা যাবে। তাহলে কি বুঝলাম? প্রথমে আল্লাহর বিচারে কোনো অবিচার, ন্যায় বিচার করলে কেউ বলেন বলেন কেন? যদি বলেন ন্যায় বিচার করলেও বাঁচব না, মানে একটা ঘটনা এখানে আমি তাফসিরে দেখেছি, আল্লাহর নবী বলেন বনি ইসরাইলের এক লোক এক হাজার বছর হায়াত পেয়ে একটা হাজার বছর সে ইবাদতে ছিল। দিনের বেলা রোজা রাখা অবস্থায় জিহাদের ময়দানে কাটাতো, আর রাতের বেলা সেজদা দিয়ে তাহাজ্জুদের নামাজে। একদিন মনে মনে ভাবতেছে আমার যে ইবাদত আমি জান্নাত পেয়ে যাব, আল্লাহর দয়া লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘুমের ভেতর একটা স্বপ্ন দেখিয়েছে, ঘুমের ভেতর এসে দেখছে কিয়ামত কায়েম হয়ে গেছে। মহান আল্লাহ তাকে বিচার করার জন্য ডাক দিয়ে বলছে, বান্দা যা জান্নাতে চলে যা।
লোকটা মনে মনে চিন্তা করে, আমি এত বছর ইবাদত করলাম, আল্লাহ আমাকে একটু thank you, ধন্যবাদ, স্বাগতম, শুভেচ্ছা কিছুই দিল না, খালি বলছে যা জান্নাতে চলে যা। একটা কথা হইল, আমি যা করেছি আমার এইটা নিয়েই তো আমি জান্নাত পেতে পারি। আল্লাহ তার মনের অবস্থা বুঝতে পেরে ডাক দিয়ে বলে, বান্দা, ফেরেশতারা একে নিয়ে জাহান্নামে যে জায়গায় গরম ওঠে ওই জায়গা দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আয়। ওখান থেকে ঘোরাচ্ছিল, হঠাৎ করে দেখে পানির পিপাসায় তার কলিজা ফেটে যায়। বলে, ফেরেশতারা আমার একটু পানির ব্যবস্থা করে দাও। ফেরেশতারা বলছে, এখানে ফ্রি পানি পাওয়া যাবে না, পানি পেতে হলে তোমার ইবাদতের কিছু আমাদের দেওয়া লাগবে। যা করেছে এতদিন অর্ধেক দাও, জীবন বাঁচে না, ইবাদত করবো কি, দিয়ে দিলাম অর্ধেক। পানি খাওয়ার পরে দেখবেন মানুষের প্রসাবের চাপ দেয়, পানি খেয়েই বলছে আমি প্রসাব করব। এখানে প্রসাব যেখানে সেখানে করা যাবে না, ব্যবস্থা আমরা করে দিতে পারি, বাকি যা আছে ইবাদত ওইটাও দিয়ে দেওয়া লাগবে। বলে আমার এদিকে সহ্যের বাইরে চলে যায়, করবো কি, ওটা যা দিয়ে দিলাম। আমার আল্লাহ এবার ডাক দিয়ে বলে, বান্দা, এক গ্লাস পানি ভেতরে ঢোকাইলে আর এক গ্লাস বের করে ফেলে দিলে, এতটুকুর কারণে এক হাজার বছরের যা ছিল পুঁজি সব দিয়ে দিয়েছো। একটা হাজার বছরে কত গ্লাস পানি পান করেছো বলো? প্রতিটি গ্লাসে হাজার বছরের ইবাদত না দিয়ে তোরে আমার জান্নাতে আর দেব না। দিনাজপুরবাসী আমরা কেউ বাঁচবো না আল্লাহ নাই বিচার করলে। আর একটা মাত্র পথ আছে, আল্লাহ পাক যদি বলে যা আমি তোরে মাফ করে দিলাম। এই জন্য কাবা শরীফ যারা তাওয়াফ করে, আমি কয়েকদিন আগে এসেছি, ষষ্ঠ চক্করে মানুষ একটা দোয়া আল্লাহকে শোনায়, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফিমা বাইনি ওয়া বাইনিকা। কাবা সামনে নিয়ে বলছে, রব্বুল আলামিন তুমি আমার মালিক, আমি তোমার আমি তোমার গোলাম। তুমি মালিক হিসাবে আমাকে যা দেওয়ার দুনিয়ায় সব দিয়েছো, আমাকে নেই থেকে তুমি হামজা বানিয়েছো। আমি তো উল্লেখ করার মতো তেত্রিশ বছর আগে কিছুই ছিলাম না। তেত্রিশ বছর আগে আমার মায়ের বিয়ে হয়েছে, চৌত্রিশ বছর আগে। এ তেত্রিশ বছর আগে বলেন তো হামজা নামে দুনিয়ায় আমার কোনো অস্তিত্ব ছিল? বলেন বলেন। বাবা মায়ের বিছানায় ছিল, এই জন্য ওখান থেকে আমার আল্লাহ চার চার আটটা জিনিস বানিয়েছিল। বিজ্ঞান আজ প্রমাণ করছে, ফালে ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব।
আল্লাহ পাক বলেন, নজর করে না মানুষকে তার জন্মের দিকে, কি জিনিস দিয়ে আমি আল্লাহ তারে বানালাম। বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে চলে আসে, এখান থেকে চল্লিশ হাজার মানুষ তৈরি হওয়ার ক্ষমতা ওই বীর্যের ভেতরে থাকে। এগুলো যেতে থাকে মায়ের রেহেমের ভেতরে, জরায়ুর দয়ালের সাথে ধাক্কা লেগে হয়তো অনেকে পড়ে যায়, শেষ পর্যন্ত যেতে পারে না। আমি আল্লাহ দয়া করে তোকে ওখানে পাশ করিয়ে হামজা বানানোর জন্য পৌঁছিয়ে দিয়েছি। ওখানে যাবার পরে মায়ের যে নাপাক পানিটার থলি ছিল, ওইটা দিয়ে বাবার এইটা দিয়ে আল্লাহ চার চার আটটা জিনিস বানান, চুল, রগ, হাড় আর পর্দা, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। বিজ্ঞান এখন কম্পিউটারে দেখতে পাচ্ছে আটটা জিনিস হলে মানুষ হয় না, মানুষ পরিপূর্ণ রূপ দিতে হলে তেরোটা জিনিস লাগে। কয়টা? আল্লাহ যে ওই যে রব নাম নিয়েছেন, কুল আউযু বিরাব্বিন নাস পড়েছিলেন, হযরত ওমরের পড়তে দেরি হতো এই কারণে যে আমি মানুষের রবের কাছে আশ্রয় চাই। রব মানে প্রতিপালক, লালন পালনকারী, চাওয়ার আগে যিনি জিনিস দিতে পারে আরবিতে তার নাম রব। তার নাম কি? আমার আল্লাহ আমাকে চাওয়ার আগে মায়ের পেটের ভেতরে পাঁচটা জিনিস দিয়েছিলেন, শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি। স্যার সহ যারাই বসে আছে একটু হেফাজত করে বলেন তো নিজে, হ্যাঁ একটু চিন্তা করে, যদি আল্লাহ একটাও কম দিত আপনি পরিপূর্ণ এ মাস্টার হয়ে আসতে পারতেন। আল্লাহ যদি আপনাকে এই দর্শন শক্তি না দিত, সূরা নাহালের চোদ্দ নম্বর পারা, চোদ্দ নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইনের আটাত্তর নম্বর লাইন আয়াতে আছে এটা মাঝের অংশে, ওয়াজাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়া। আল্লাহ তাআলা বলেন শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি, ঘ্রাণ শক্তি, এই পাঁচটা জিনিস আমি নিজে তোরে দিয়েছি। একটা বারের জন্য তোর চিন্তা আসে না, যদি আমি তোরে একটা না দিতাম তুই দুনিয়ায় আসতে কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে মানুষ তোরে কানা বলতো। যদি এই দর্শন শক্তি, শ্রবণ শক্তি না থাকতো আপনাকে মানুষ কালা বলে ডাকতো। যদি বাক শক্তি আল্লাহ না দিত আপনি বোবা হয়ে আসতেন, মানুষ বোবা বলতো। এরকম বোবা আসে না দুনিয়ায়? এই জন্যে কাবার সামনে নিয়ে বলা লাগছে, আল্লাহ আমি তো নেই থেকে পর্যন্ত এসেছি, তুমি আমাকে যা দেওয়ার সবই দিয়েছো, কিন্তু তুমি তো আমার মালিক, আমি তোমার সার্ভেন্ট, ভৃত্য, গোলাম, দাস, বান্দা যাই বলেন, আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না। আজ তোমার ঘরে এসেছি সে বাংলাদেশ থেকে, কাবা সামনে নিয়ে বলছি মালিক আমার একটা পুঁজি আছে, তুমি আমারে মাফ করে দাও।
সর্বশেষ এইটাই বলা লাগে, কিয়ামতে আল্লাহর বিচার ব্যবস্থায় কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত এইটাই আমাদের কাছে, জনি অবিচার তো করবেন না, ন্যায় বিচার করলে প্রত্যেকে আমরা ধরা খাবো। বাঁচার একটা মাত্র পথ আছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এই জন্য বিশ্বনবী প্রতিদিন আল্লাহর কাছে মাফ চাইতেন কম পক্ষে একশো বার। কতবার? এখন দিনের পাঁচটা বাজে, আমি হামজা সহ কত মানুষ এখানে আল্লাহর ওলি বসে আছি, একশো বার না, আল্লাহর কাছে সারা দিনের ভেতরে দশ বারো মাফ চাইনি। কথা বলে না কেন? আজকে থেকে আমলটা আমি সহ প্রত্যেকে আরম্ভ করবেন। সময় পেলেই বলবেন আল্লাহুম্মা গফিরলি অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পৃথিবীতে সবচাইতে বেশি খুশি হয় আল্লাহ এই শব্দটা শুনলে। মানুষ যখন বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি ক্ষমা চাই, আমি ক্ষমা চাই, ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ বলে হামজার দিকে তাকা, নিষেধ করেছিলে বানাতে, অথবা না দেখেই দেখ আমার কাছে এমনিতেই ক্ষমা চাইতে আছে। এই আমলটা আমি সব প্রত্যেকে যেন আমাদের প্র্যাকটিক্যাল লাইফে করতে পারি, বলেন আমিন।